নমস্কার বন্ধুরা, আমি Pallabi. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ থেকে নতুন ভিডিও চালু করেছি, তাই আশা করি আপনাদের মন জয় করতে পারবো। আমি থাকি মুম্বাইতে, আর এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছি। আমার মেয়ে অনেকটাই ছোট, তাও খুব ছোট নয়, 6 বছরের। ওর ছুটি হয় 11:15-তে, তাই সকালে তাড়াতাড়ি রান্না কাজ সেরে ওকে নিতে যাই। এই এখন আমরা ফিরছি। আর মুম্বাইতে অটোর রাইড যে এতটা জার্কিং হয়, বসে ভিডিও করার সময় বেশ কয়েকবার মনে হচ্ছিল হাত ফসকে ফোনটা হয়তো পড়েই যাবে। চেপে চুপে মেয়েকে টিপে ধরে রেখে কোনো মতে পৌঁছালাম। পৌঁছে বাড়ি ঢোকার জন্যে, কারণ এখানে আমাদের বিল্ডিংয়ের সোসাইটির ভিতরেই পার্কটাতে মোটামুটি আধা ঘন্টা খেলবে, তারপরে একটু রিফ্রেশমেন্ট তো ওদেরও দরকার হয়, তাই না? আমাদেরই একঘেয়ে লাগে জীবনটা। তো আমি এখানে বসে আছি, আর বসে বসে কি করব, এখনও কেউ আসেনি, তাই একটু দেখে নিচ্ছি নিজেকে। আর এদিকে ওরা দুজনে বেশ ভালোই গল্প জুড়েছে। একটুক্ষণ পার্কে থাকবো প্রায় 25-30 মিনিট মতো, তারপরে তাড়াতাড়ি বাড়ি নিয়ে গিয়ে স্নান করাতে হবে। আজকে মাথায় শ্যাম্পু করাতে হবে, কারণ কালকে আমরা এসেছি বাড়ির থেকে। এতদিন শীতের ভ্যাকেশন চলছিল, ক্রিসমাস ভ্যাকেশন, সেই ছুটিটা একটু লম্বা করে নিয়েছিলাম, আরও 4 দিন এক্সট্রা করে। তো কালকেই বাড়ি থেকে ফিরেছি। ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, দুপুর 3টে হয়ে গেছিলো। এসে পরে সব করে স্নান ফান করতে গিয়ে অনেক লেট হয়ে গেল, তাই আর স্নান করাইনি মাথায়। আজকে শ্যাম্পুটা করাতেই হবে, তো আজকে একটু ভালো করে স্নান করে দেব আর নিজেও একটু শ্যাম্পু করব। তাই তাড়াতাড়ি এখান থেকে যেতে পারলেই বাঁচি, বাট দেখা যায় এখন অপেক্ষায় সার, কখন বাড়ি যাবে। একটু খেলে মন ফুর্তি না হলে আবার বলবে বিকেলে আসবো। আর এখানে মুম্বাইতে তো অতটা ঠান্ডা পড়ে না, তবে সকাল সন্ধ্যে একটু মানে ঠান্ডা ঠান্ডাই লাগে, হাওয়াটা একটু ঠান্ডা থাকে, তাই সন্ধেবেলায় বেরোনোটা একটু এড়িয়ে চলি। তো চলো বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ তো এটা
এটা দিয়েছে কেন? এটা কি দিছে?
কেক আছে ওনারটা।
এটা খুলবো?
খোলো, হাতে লাগাও না, ওটা ধরে টানো, দড়িটা ধরে। হয়তো না, ওটা ধরে হয়তো বেরোবে। Wow, nice. দুটো পেন্সিল, একটা শার্পনার, একটা ইরেজার। নাইস, এটা ম্যানেজার দিয়েছে। এর মধ্যে আবার একটা স্কেলও আছে, এরকম ফ্লেক্সিবল স্কেলটা। দুটো পেন্সিল, একটা শার্পনার, একটা ইরেজার আর এই মাফিনটা। হ্যালো এভরিওয়ান, তো এই যে মেয়েকে নিয়ে বাড়ি এলাম, এবার হাতটা ধোবো, হ্যান্ড ওয়াশ করবো। ঘড়িটা আগে খুলি, ফোনটা কোথায় রাখি বলো তো? ফোন রাখার জায়গারই অভাব। ফোন ধরতে আর লোক থাকলে ব্লগ করা ইজি হয়ে যায়, বাট ফোন ধরার লোক না থাকলে না ভীষণ সমস্যা। এই যে নো প্রবলেম, এটা আছে। এটা অ্যাকচুয়ালি ফোনেরই স্ট্যান্ড। দাঁড়াও, এটা খুলতে অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ মা, এই যে হয়ে গেছে, খোলা আছে তাড়াতাড়ি। তো এইটা হচ্ছে ফোনের স্ট্যান্ড, এটাতে ফোন রেখে আরামসে ভিডিও দেখা যায়। আর এটা হচ্ছে, হ্যাঁ খুলে দিচ্ছি, তার আমি হাত ধুইনি, হ্যান্ড ওয়াশ করিনি, আগে হ্যান্ড ওয়াশ করবো। ব্যাগটাও এখনও ছাড়িনি, ওর স্কুলের টিফিন বক্সটা বের করলাম, হাতটা ধুয়ে নেব। আরও এক ব্যাচ জামা কাপড় কাচা হয়ে আছে, ওটা মেলতে হবে। 18 দিন ছিলাম না, বাড়ি গেছিলাম, কালকে ফিরেছি। ফিরে পরে এত জামা কাপড় ধোয়ার আছে। কাল থেকে এখনো পর্যন্ত, কালকে 3টের সময় বাড়ি ফিরেছি, দুপুর 3টের সময়, এখন বাজে 12টা। এখনো পর্যন্ত 3 ব্যাচ জামা কাপড় কাচা হয়েছে। তাতে মেনলি আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো কাচতে দেওয়া হয়েছে, কারণ ও আবার কাল বাদে পরশু কাজের জন্য ব্যাঙ্গালোর চলে যাবে। এখনও সকালে এক ব্যাচ কেচেছি, আর এক ব্যাচ মিলতে হবে এখনও। জামা কাপড় আছে, খুলে দিচ্ছি তো।
এই হয়ে গেল মেয়ের টিফিন বক্স। এটা এখন নামাবো, এখন ধোবো না, একটু ভিজবে তারপরে ধোবো। ডাস্টবিন পাতা হয়নি আজ এখনো। ডাস্টবিনটা একটু খুলে রাখি। বেশিরভাগ সব চাদরই আছে, তো আমার কয়েকটা জামা কাপড় আছে আর বাকি সব চাদর ফাদর আছে, ওগুলো মেলবো, কিন্তু জায়গা করতে হবে। সকাল থেকে এক ব্যাচ অলরেডি তোমার মেলা আছে, আর জায়গার ভীষণ অভাব এখানে মেলার, তাই জন্য এই ঘরটাতে মেলা হয়েছে। ঠিক আছে, এগুলো সব মেলা আছে, আর এগুলো সব কালকের কাঁচা আছে, এগুলো এখনও তোলা হয়নি, তুলতে হবে গুছিয়ে গুছিয়ে। আজকে ধুয়েছিলাম হচ্ছে এই কৌটোগুলো, এটা হচ্ছে আটার কৌটো, এটাতে চিনি থাকে। এতদিন ছিলাম না বলে একটু কীরকম সবুজ সবুজ হয়ে গেছিলো, আর চিনিটা শেষ হয়ে গেছিলো, তো একবার ধুয়ে একবারে চিনি ঢালবো। আর এই কৌটোগুলো খুব সুন্দর।
সবজির
বাস্কেটের মধ্যে যদি এইগুলোতে তোমার সবজি রাখা হয় তাহলে দেখেছি খুব ফ্রেশ থাকে। ইনফ্যাক্ট তোমার কাটা সবজিও রাখতে পারো। কথাটা এরকম লাগছে কারণ আমি একটা চকলেট খাচ্ছি, তো মেয়ে খাচ্ছিলো, মেয়ের থেকে একটা চকলেট নিয়ে খাচ্ছি, ওই জন্য কথাটা এরকম লাগছে। তো এইগুলো শুকাক, তারপরে সবজি অলরেডি আনা হয়ে গেছে। সকালেও বাজার গেছিলো, মাছ পাইনি, মাংস মাছের পেয়েছে। যেখানে জায়গা মানে বসে সেখানে আবার মিউনিসিপ্যালিটি থেকে কিছু রোগ টোক পড়েছে, তার জন্য মাছওয়ালাদের বসতে দিচ্ছে না। এখন মুম্বাইয়ে এটা মানে নতুন শুরু হয়েছে যে সবজি ভান্ডার ফান্ডার আগে এরকম রাস্তার ধারে ধারেই সব বসতো, এখন আবার বসতে দিচ্ছে না। এখন একটু বসবো, চেঞ্জ ফেঞ্জ করবো, চাদরগুলো মেলবো, নিয়ে মেয়েকে স্নান করাবো, নিজে স্নান করব। কালকে এসে আগে সব বাজার করলাম, কিছু ছিল না ঘরে, মাছ তো পাওয়া যায়নি, সেজন্য ডিমটা রেখেছি হাতের পাঁচ। আর এগুলো সব মেয়ের টিফিনের ব্যবস্থা। আজকে পাউরুটি দিয়েছিলাম, কারণ আজকে কিছু রুটি ফুটি করা হয়নি, চাকা বেলনা ফেলনা ধোয়া হয়নি। আর এই যে সবজিগুলো প্যাকেটে প্যাকেটে আছে, ওই বাস্কেটগুলোতে রাখার পর তোমাদের দেখাবো কত সুন্দর লাগে। এরকম দেখো কীরকম মেসি লাগছে, আর বাস্কেটে ডালার পর দেখবে কত সুন্দর লাগে ফ্রিজ বাস্কেটটা। অ্যান্ড সব থেকে বড় কথা সুবিধা হয়, অনেক সময় কি হয় প্যাকেটে প্যাকেটে জিনিস রাখা থাকলে ভুলে যায় যে কোথায় কি আছে, তারপরে যখন ধরা পড়ে পাওয়া যায় আর কি, তখন দেখি যে পচে গেছে। সেজন্য তোমার ওই বক্সে বক্সে রাখি। এখন এখান থেকে টেবিল থেকে এগুলো সরাতে হবে, কারণ নইলে এগুলো রান্নাবাটির জিনিস হয়ে যাবে। গোটা টেবিল, টি টেবিলটা জুড়ে আছে, এখন যদি না সরাই তাহলে এগুলো রান্নাবাটিতে কাজে লেগে যাবে। সেজন্য এখনই এগুলো তড়িঘড়ি সরিয়ে অন্য কোথাও রাখবো, শুকিয়ে যাবে তারপরে ভরবো ফ্রিজে। আজকে রান্না হচ্ছে ভাত আর হচ্ছে মাংসর ঝোল। এই দুটো পার্সেল ওপেন করতেই হবে, না করলেও চলতো, তবে এটা আমাকে এটা খুলতেই হবে, কারণ এটাতে আছে মেয়ের বডি ওয়াশ। এটা না খুললে স্নান করাতে পারবো না। এভাবে কোনো মানুষের উপরে ছুরি চালাতেও ভয় লাগে। এই হচ্ছে মেয়ের বডি ওয়াশ সেবামেড। এটা এরকম পাম্প সিস্টেম আছে, এই যে এরকম পাম্প সিস্টেমে। আর বড়টাই নিই, কারণ বড়টাতে একটু সাশ্রয় হয়, অনেক দিন চলে যায়। আর এটা না খুললেই হতো, কিন্তু যখন খুলছি তখন সেই আবার একই হাত ধুতে হবে। করোনার সময় থেকে এমনই অভ্যাস হয়ে গেছে যে কোনো পার্সেল ওপেন করলেই মনে হয় হাতটা আগে ধুই সাবান দিয়ে, তাই এখনও কিন্তু সে করোনার অভ্যাস চলেই যাচ্ছে। পার্সেল ওপেন করলে হাত ধোয়ার অভ্যাসটা কিন্তু যায়নি। মনে হয় যে এটা ঠিকই তো, পার্সেলটা কত কত জায়গা দিয়ে আসছে, হাতটা ধুলেই বা ক্ষতি কী। তাই হাত যখন ধোবই তখন একবার করেই নিই, খুলেই নিই আর কি একবারেই। দাঁড়াও খুলে তারপর আসছে। নাইকার পার্সেল ওপেন করা চারটিখানি কথা না, ভীষণ একটা কষ্ট করতে হলো নাইকার পার্সেল ওপেন করার জন্য। এখন পুরোপুরি খুলছে না ভাই। আচ্ছা, আলটিমেটলি খুলতে পেরেছি। এখানে আছে আমার একটা ক্রিম, এই একটা বডি অয়েল প্লামের, আর এটা হচ্ছে একটা কোরিয়ান হেয়ার গ্রোথ সিরাম, একটা Korean hair growth serum, Korean formula, but ব্র্যান্ডটা জানি না, মনে হয় Indian, I am not sure. তো এটা না আমি ফার্স্ট টাইম ব্যবহার করবো। এটার দাম দেখাচ্ছে 545, I think 499 কি 500 এরকম কিছু একটা নিয়েছে, খুব একটা ছাড় পাইনি। তো এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো। চুলের যা অবস্থা, কয়েকদিন বাদে বোধহয় আমাকে উইগ পরতে হবে, তো সেজন্য ভাবলাম যে ইউজ করে দেখি। এই সিরামটা দেখলাম বেশ ভালো রিভিউ, তো যদি আমার কাজে আসে এটা, যদি আমি মানে আমার স্বল্প বিস্তর চুল বেরোয় নতুন গজায় যদি মাথায়, তাহলে তোমাদের সাথে এর ফিডব্যাক অবশ্যই শেয়ার করব। আর যদি না ভালো লাগে, যদি চুল ফুল না গজায়, তাহলে আর তোমাদের সাথে ফিডব্যাক শেয়ার করবোই না। বলছে তো অনেক কিছু, ক্লেম তো অনেক কিছুই করছে, দেখা যাক টাকে চুল গজায় কিনা। তো হয়ে গেছে পার্সেল ওপেন, এবার এগুলো গুছিয়ে ফেলার পালা। সকালবেলাতে ডাস্টবিন নিয়ে চলে যায়, তাই এখন আর বাইরে ফেলতে পারবো না, এখন এই কাঁচরাগুলো বাড়ির মধ্যেই রাখতে হবে। আর এই জিনিসটি, এই বস্তুটি তুলে রাখতে হবে অন্য কোথাও, কারণ এটি বাচ্চার হাতে পড়ে গেলে সর্বনাশ। তাই এটি দরজার পিছনে একটা সিক্রেট চেম্বার আছে, সেখানে ভরে রাখলাম। আর এই কাঁচরার প্যাকেটগুলো দরজার কাছেই রাখি, কারণ ঘরটা তো ছোট, তাই পায়ে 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 লাগবে, তাই এই বাইরে দরজার সামনে রেখে দিলাম। আর এগুলো এখন নিয়ে গিয়ে রাখবো, আগে ধোবো হাত। এই তেলটা আমি আগে ব্যবহার করিনি কোনোদিন, আমি এটা ফার্স্ট টাইম ব্যবহার করবো। এটা আর এটা আমার প্রথম ব্যবহার, আমি এগুলো আগে ব্যবহার করিনি। আগে যেখানে থাকতাম সেখানে জ্যাক অলিভ অয়েল বা কিউকারবিট বডি অয়েল পাওয়া যেত।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে আর চ্যানেল থেকে বেরোনোর আগে সাবস্ক্রাইব করে একটা থামস আপ দিতে ভুলবেন না কিন্তু। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার মনোবলটা আরেকটু বাড়িয়ে দেবে পরের আরেকটা ব্লগ বানানোর জন্য।